বিসমিল্লাহির রহমানির রহিম। একটা সুখবর দিতে এসেছি যে রূপালী ব্যাংক লিমিটেড এর সুদ হার কমলো। পার্সোনাল ঋণ গ্রহীতা, সিসি ঋণ গ্রহীতা সবার জন্য সুদহার চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ থেকে কমানো হয়েছে। বাংলাদেশ ব্যাংক যখন স্মার্ট রেট কার্যকরী করলো, তখন ইন্টারেস্ট রেট চোদ্দো তারিখের আগ পর্যন্ত দাঁড়িয়েছিল প্রায় চোদ্দো দশমিক পঞ্চান্ন পার্সেন্ট, এখানে সুপারভিশন চারশো চোদ্দো দশমিক পঞ্চান্ন পার্সেন্ট। সেটা যখন সার্কুলারের মাধ্যমে যে বাজার ভিত্তিক সুদহার কার্যকর করার কথা বাংলাদেশ সরকার বলল, তখন রূপালী ব্যাংক চমক দেখিয়ে সুদহার কমিয়ে দিল। যেখানে চোদ্দো দশমিক পঞ্চান্ন পার্সেন্ট গ্রাহককে ইন্টারেস্ট রেট দিতে হতো ঋণ নেওয়ার বিপরীতে, সেটা কমিয়ে বারো দশমিক পঁচাত্তর পার্সেন্ট প্রতিটা এসএমই ঋণ গ্রহীতার জন্য নির্ধারণ করেছে। আর পার্সোনাল ঋণ যারা বেতন হোল্ডারের বিপরীতে, যারা বেতন গ্রহণের বিপরীতে বিভিন্ন চাকরিজীবী পার্সোনাল ঋণ রূপালী ব্যাংক থেকে নিয়েছে, তাদের সুদহার হলো তেরো পার্সেন্ট, যেটা নয় পার্সেন্ট করার আগে তেরো পার্সেন্টই ছিল, সেই হারটাই কার্যকর করেছে আবার। মাননীয় এমডি মহোদয় এবং কি রূপালী ব্যাংকের পর্ষদকে ধন্যবাদ যে বারো দশমিক পঁচাত্তর পার্সেন্ট এই রেটটা করার জন্য। ধন্যবাদ।